দর্শন করতে হয় চরণ। হ্যাঁ, ভগবান যে দর্শন আমরা করি বটে, কিন্তু কোনো ভগবানকে দর্শন করতে গিয়ে আগে দেখবেন তার মুখটা আমরা দেখি, কিন্তু এটা নিয়ম নয়। শাস্ত্রের নিয়ম হচ্ছে ভগবানকে দর্শন করতে গেলে আগে চরণকে দর্শন করতে হবে। এইভাবে আস্তে আস্তে তার উপরের দিকে আমাদের দৃষ্টিটা যাবে, শেষে তার মুখমণ্ডলকে দর্শন হবে। কেন না, অনাদিকাল ধরে জীব ভগবানের চরণই তো আমরা চাই। হ্যাঁ, আমরা কি চাই? অন্য কিছু চাই না, ভগবানের চরণ চাই। এই জন্যে ধ্রুব যখন তপস্যা করেছিলেন, ভগবান তাকে অনেক কিছু দিতে চেয়েছিলেন, কিন্তু নেননি। নিজেকে পর্যন্ত দিতে চেয়েছিলেন, বলেন তোমায় নিয়ে আমি কি করবো, তুমি তো চন্দন কাঠ, আমি তো ঘষতে জানি না। তাই যদি দিতে হয় তাহলে তুমি আমাকে এই বস্তু দাও যেন তোমার একান্ত প্রিয়জন ভক্তের সঙ্গ হয়। কেন তারা তো জানে চন্দন কাঠ না ঘষলে সুগন্ধ বেরোয় না, তবে ওই ভেজাল চন্দন কাঠ হলে হবে না, আসল চন্দন কাঠ হতে হবে। মাহিসুর চন্দন যদি হয়, হ্যাঁ, এখন তো একশো গ্রাম চন্দন একশো টাকায় পাওয়া যায়, হ্যাঁ, তো সুগন্ধ বেরোবে, একবার ধুলেই সব চলে যাবে, কেন ওটা সেন্স আছে। হ্যাঁ, আর আসল চন্দন কাঠ হচ্ছে আপনার হাজার বারোশো পনেরোশো টাকা কেজি, মানে শ কেজি না, কেজি হচ্ছে দশ হাজার পনেরো হাজার টাকা। হুম, সেটা যদি আপনার ঘরে থাকে তো সুগন্ধ বেরোবে, সেটাকে আপনি যত ঘষবেন তত সুগন্ধ বেরোবে। তেমনি কি বললেন শুকদেব গোস্বামীপাদ মহারাজ পরীক্ষিতের নিকটে বর্ণনা দিতে গিয়ে বললেন যে মহারাজ আপনি অবহিত হয়ে শ্রবণ করুন। তাই বললেন আমি তো জানি না তোমাকে ঘষতে, তাই তোমার ভক্তের যেন সঙ্গ হয়। ভগবানকেও চাইলেন না ধ্রুব। তখন ভগবান বললেন কিছুই যদি না নেবে তাহলে আমার চরণ দুখানি কেন? কেন আমার চরণ ছাড়া তো ভবসমুদ্র পার হওয়া যাবে না। এই ভবসমুদ্রের তরণই হচ্ছে আমার চরণ দুখানি। ধ্রুব তখন বলেছিলেন যে প্রভু আপনার চরণ দুখানিও আমার দরকার নেই। কেন? আমরা তো ভগবানের কত কিছু চাই, এই দাও সেই দাও, দাও দাও, আমাদের ফর্দের আর শেষ নেই। কিন্তু প্রকৃত ভক্ত যারা, তারা ভগবানের কাছে কিছুই চান না, ভগবানকেও চান না। কি চান? ভগবানের সেবাটা চান। তুমি প্রভু আমি আর দাস। হ্যাঁ, সে হনুমানকে দিতে চেয়েছিলেন রামচন্দ্র, হনুমান নেননি। কেন? আপনি আমার প্রভু আর আমি দাস, জন্ম জন্মান্তরের মতো হয়ে যাবে কিনা সেটা হনুমান চায় না। যে চায় তাকে দিবেন, আপনার চরণে থাক। কেন? ভক্ত সেবা চায়। এই ধ্রুব তাও চাইলেন না। তখন বললেন তাহলে ভবসমুদ্র পার হবে কি করে? তখন ধ্রুব অবশ্য বলেননি, ভক্ত বলেছেন ধ্রুবের হয়ে। কি বলেছেন? যে ধ্রুব বলছেন যে প্রভু আজকে যে এই মধুবনে আপনি মধুসূদন ভগবান এমনি এমনি তো নেমে আসেননি আমার নিকটে। সেদিন যদি দেবর্ষি পাদ আমার নারদ আমাকে মন্ত্র না দিতেন, আর সেই মন্ত্র যদি কঠোরতার সাথে আমি জপ না করতাম, তাহলে আপনি আসতেন আমার নিকটে? আসতেন না।
তাই আমার উপরে আমার গুরু পাদপদ্মের গুরুদেবের কৃপা রয়েছে, আশীর্বাদ রয়েছে। গুরু কৃপাটা হচ্ছে সবচেয়ে বড় কৃপা। গুরু ইচ্ছা করলে সব কিছু করতে পারেন। তাই ধ্রুব বললেন যে না প্রভু, আপনার চরণরূপ তরুণী প্রয়োজন নেই, তাহলে ভবসমুদ্র পার হবে কি করে? তখন কি বললেন? ভব সাগর তারণ কারণ হে রবি নন্দন বন্ধন খণ্ডন হে শরণাগত কিঙ্কর বেতমনি গুরুদেব আকর দীন জনি, গুরুদেব আকর দীন জনে, গুরুদেব আকার জ্ঞানহীনী। কি অপূর্ব কথা! কি বললেন? বললেন ভবসাগর তারণ কারণ হে। এগুলো আমাদের সে ছোটবেলায় শুনে শুনে মুখস্থ হয়ে গেছে, এগুলো আমাদের কোনোদিন পড়িনি, পাইও নি কোথাও। হ্যাঁ, ওই শুনেই মুখস্থ হয়ে গেছে, কিন্তু অর্থগুলো জানতাম না। গুরু কৃপায় পরে আমরা এই অর্থগুলো জানলাম। কি বলছেন? ভবসাগর তারণ হে, অর্থাৎ এই ভবসমুদ্র থেকে সে তো উদ্ধার হবেই, আর কি হবে? রবি নন্দন বন্ধন খণ্ডন হে। রবি নন্দন কার নাম? রবি কার নাম বললে আমরা বলতে পারবো না। রবি হচ্ছে সূর্যের আরেক নাম রবি, দিবাকর, তপন, সূর্য, তার অনেক নাম। হ্যাঁ, তাই কি বলে? রবি নন্দন। নন্দন মানে কি? এই দেখুন, এইগুলো হচ্ছে আমাদের দুঃখ। আমরা ইংরেজির মানে জানি, কিন্তু বাংলার মানে জানি না। হ্যাঁ, কেন? এখন ছেলে পিলে কি আমরা ইংলিশ মিডিয়ামে পড়াই? হ্যাঁ, পড়ান, পড়ানো কোনো দোষের নয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে মাতৃভাষাটাকে ভুলে গেলে হবে না। হ্যাঁ, আজকে আমরা ইংরেজি পড়াচ্ছি, আর আজকে দেখুন বিদেশি যারা, তারা এসে বাংলা ভাষা শিখছে। হ্যাঁ, গল্প নয়, নবদ্বীপে মায়াপুরে গেলে দেখতে পাবেন বড় বিশাল গুরুকুল আছে, আশ্রম, সেখানে বিদেশিরা এসে বাংলা ভাষা শিখে। কেন? না বাংলা না জানলে মহাপ্রভুকে জানা যাবে না। হ্যাঁ, শাস্ত্র জানা যাবে না। শাস্ত্র যত রচনা হয়েছে সব সংস্কৃতে আর বাংলা ভাষায়, ইংরেজিতে কোনো শাস্ত্র রচনা হয়নি। হ্যাঁ, এখন ট্রান্সলেট করে ভাষণ করে এখন করা হচ্ছে ইংরেজিতে, কিন্তু আগে ইংরেজিতে মুনি ঋষিরা যখন লিখেছেন ইংরেজিতে হয়নি, দেবনাগরী অক্ষরে লেখা হয়েছে। দেব মানে মানে বাংলায় বলুন আর ইংরেজি বলুন আর উড়িয়াই বলুন, মারাঠি বলুন আর গুজরাটি বলুন, এই ভাষাগুলো কিন্তু দেবতারা বুঝেন না। দেবতারা কি ভাষা বুঝেন? দেবতারা সংস্কৃত ভাষা বুঝেন। এই জন্য এই ভাষাটাকে বলা হয় দেব ভাষা। হুম, কেন না আমাদের যদি কেউ ইংরেজিতে কথা বলে আমরা তো হাঁ করে তাকিয়ে থাকবো, কিছুই বুঝবো না। হ্যাঁ, যারা জানে তারা বুঝবে, কিন্তু তারা যারা জানে না তারা কি বুঝবে? তারা কিছুই বুঝবে না। সেই জন্য দেবতাদের নিকটে যদি আমরা বাংলাতে বলি বা অন্য ভাষায় বলি তারা তো এমনি বুঝবে না। হ্যাঁ, তাদেরকে কি ভাষায় বলতে হবে? তাদেরকে সংস্কৃত ভাষায় বলতে হবে, তবে তারা বুঝবে। হুম, তাই কি বললেন? রবি নন্দন, অর্থাৎ রবি হচ্ছে সূর্যের আরেক নাম, তার নন্দন মানে হলো পুত্র। তো এই সূর্যের পুত্রকে বলেন যমরাজ। রবি নন্দন বন্ধন, অর্থাৎ যমরাজও আমাদের বেঁধে রাখতে পারবে না। কি করলে? যদি আমাদের প্রতি গুরুদেবের কৃপা থাকে, আশীর্বাদ থাকে। রবি নন্দন বন্ধন খণ্ডন হে, অর্থাৎ যমের বন্ধনটাও খণ্ডিত হয়ে যাবে। কি করলে? হরি ভজন করলে, হরি গুণ কীর্তন করলে আর হরি কথা শুনলে। তাই বললেন রবি নন্দন বন্ধন খণ্ডন হে, গুরুদেব দয়া করো দীন জনে। হে গুরুদেব, আপনি আমার মতো দিনহীনকে একবার কৃপা করুন। তাই গুরু কৃপা ভগবত কৃপা চাইতে বেশি। হ্যাঁ, একবার যদি কৃপা হয়ে যায় যমরাজও তাকে বেঁধে রাখতে পারে না। তাই কি করলেন? ভগবান ঘুম থেকে যখন উঠলেন, প্রথমে দেখা হলো অর্জুনের সাথে। অর্জুনকে বলছেন, অর্জুন তুমি তো আমার শর্ত শুনেছ, আমি বলেছি যার যাকে দেখবো তার ইচ্ছা আগে পূর্ণ করব, তাহলে তুমি কি চাও বলো? দশ লক্ষয়িনী নারায়ণী সেনা, অক্ষয়িনী সেনা, না আমাকে চাও? কিন্তু শর্ত কি জানো? আমাকে নিলে কি হবে না, আমি তার রথের সারথি হয়ে থাকবো, কিন্তু তার হয়ে আমি অস্ত্র ধারণ করব না। তখন দুর্যোধন তো বসে আছেন মাথার নিকটে। দুর্যোধন মনে মনে ভাবছে, হায় রে হায়, অর্জুন যদি এখন এই দশ অক্ষয়িনী নারায়ণী সেনা চেয়ে নেয় তাহলে তো মহা সর্বনাশ হবে। সে তখন মনে মনে ভগবানকে ডাকছে। আরে ভগবানকে ডাকবে কেন? কৃষ্ণই তো ভগবান। হ্যাঁ, কিন্তু কৃষ্ণকে ডাকছে না, ভগবানকে ডাকছে। আর জানাচ্ছে কি না, যেন সে ওই দশ অক্ষয়িনী নারায়ণী সেনা যেন সে না চায়। হ্যাঁ, এইভাবে ভগবানকে জানাচ্ছে। হ্যাঁ, কিন্তু কি করলেন? হ্যাঁ, সে তখন আর কিছুতেই তাকিয়ে আছে অর্জুনের দিকে, আর মনে মনে ভয়ে কাঁপছে, পাশে চেয়ে নেয়, পাশে চেয়ে নেয়।
ভগবান শর্ত দিয়ে দিয়েছেন যে এক পক্ষে থাকবে আমার দশ লক্ষ নারায়ণী সেনা, আর এক পক্ষে আমি থাকবো, কিন্তু আমি ওই অস্ত্র ধারণ করব না, যুদ্ধ কিন্তু করব না। তাই দুর্যোধন মনে মনে ঠিক করেছে, তুমি যদি যুদ্ধই করবে না বেটা, তাহলে তোমাকে নিয়ে আমার কি কাজ হবে? হ্যাঁ, তুমি যদি যুদ্ধ করতে তাহলে ঠিক ছিল। তাই অর্জুনকে জিজ্ঞাসা করলেন, বলো অর্জুন তুমি কি চাও? বললেন, প্রভু আমি আপনাকেই চাই। আমাকে নিয়ে কি করবে তুমি? আমি তো অস্ত্র ধারণ করবো না। তাহলে দরকার নেই, তুমি দশ অক্ষয়ণী সেনা চেয়ে নাও, নারায়ণী সেনা, সেগুলো তোমার হয়ে যুদ্ধ করবে, তোমার কাজে দেবে। আর যত কৃষ্ণ বলছেন না, তত ভয় বুকটা কাঁপছে দুর্যোধনের, এই চেয়ে নেয়, এই চেয়ে নেয়। আরে বলতে হয় বলে দাও না রে বাবা তাড়াতাড়ি, হ্যাঁ বলো না যে আমার সেনা চাই না, কৃষ্ণ তোমাকেই চাই। তা দুর্যোধনের মনের ইচ্ছাটা অর্জুন পূর্ণ করলেন। বললেন, হে কৃষ্ণ, হে জগদীশ্বর, হে গোলক বিহারী শ্রীহরি, আমি তোমার ওই দশ অক্ষয়ণী নারায়ণী সেনা চাই না। আর যেই না বলেছে না, দুর্যোধনের মনে কি আনন্দ, একবারে নৃত্য আরম্ভ করে দিয়েছে। বলেন, ভাই এই তুমি একটা উপকার আমার করলে, হ্যাঁ তাহলে কি চাই? বলেন তোমাকে চাই। কৃষ্ণ বলছেন আমায় নিয়ে কি করবে? আরে আমি তো তোমার এই অস্ত্র ধারণ করবো না। বলেন দরকার নেই, তুমি আমার সঙ্গে থাকলেই হবে। হ্যাঁ, ভগবান যদি কারোর সঙ্গে থাকেন, হ্যাঁ তার আর কিছু দরকার আছে? তার আর কিচ্ছু দরকার নেই। তাই কি করলেন? ভগবানকেও চাইলেন না, বলেন চাই না, এই তোমার সেনা তাকেই চাইলেন। দুর্যোধন তখন বলছেন, তাহলে তো প্রভু আর তো হয়েই গেল, হ্যাঁ তাহলে আমাকে আপনার ওই দশ অক্ষয়ণী নারায়ণী সেনা দিয়ে দেন। বেশ ভালো কথা, দিয়ে দিলেন। কুরুক্ষেত্রে যুদ্ধ আরম্ভ হয়ে গেল। দশ অক্ষয়ণী নারায়ণী সেনা পেয়ে তো একবারে বীর গর্বে দর্পিত হয়ে গেলেন দুর্যোধন। আর কৃষ্ণকে নিয়ে চললেন অর্জুন, কেন তার রথে সারথি হলেন। যাচ্ছেন, যেতে যেতে কুরুক্ষেত্রের মহারণাঙ্গনে যখন উপস্থিত হলেন, সেখানে সব রথী মহারথীরা রয়েছে। হ্যাঁ, সেখানে গুরুদেব দ্রোণাচার্য রয়েছেন, কৃপাচার্য, পিতামহ ভীষ্ম, বড় বড় সব রথীরা রয়েছেন। তো তখন কি করলেন পিতামহ ভীষ্ম এই কথা শুনে তখন কৃষ্ণকে একটা কথা বলেছিলেন। কি বললেন? কৃষ্ণ, তুমি তো প্রতিজ্ঞা করেছো এই যুদ্ধে অস্ত্র ধারণ করবে না, আর আমি গঙ্গাপুত্র ভীষ্ম হয়ে আমি তোমাকে কথা দিচ্ছি যে এই যুদ্ধে আমি তোমাকে অস্ত্র ধারণ করাবো।
দেখি কার কথা থাকে। হ্যাঁ, তখন কি হলো, যুদ্ধ আরম্ভ হয়ে গেল। আঠারো দিন ধরে যুদ্ধ হয়েছে, আপনারা জানেন। হ্যাঁ, এই জন্য গীতার অধ্যায় হচ্ছে আঠারোটি। হ্যাঁ, কিন্তু যখন যুদ্ধ আরম্ভ হলো, সেই কুরুক্ষেত্রের রণাঙ্গনে একদিকে কৌরবেরা, একদিকে পাণ্ডবেরা। কেন কৌরব কেন না কুরুর পুত্র, ধৃতরাষ্ট্রের পুত্র, এই জন্য তারা কৌরব, আর পাণ্ডুর পুত্র বলে তারা হলেন পাণ্ডব, পঞ্চ পাণ্ডব। তা যুদ্ধ আরম্ভ হয়ে গেছে। তা আরম্ভ হওয়ার পর মুহূর্তে কি করলেন কৃষ্ণ? প্রথমে শঙ্খধ্বনি করলেন। হ্যাঁ, প্রথম শঙ্খটা বাজিয়েছিলেন কৃষ্ণ, গীতায় বলা আছে পাঞ্চজন্যং হৃষিকেশ দেবদত্তং ধনঞ্জয়। অর্থাৎ অর্জুনের নাম হচ্ছে ধনঞ্জয়, তার শঙ্খের নাম হলো দেবদত্ত। প্রত্যেকের শঙ্খের নাম গীতায় দেওয়া আছে। এই জন্য গীতা আমরা পড়িও না আর ভালো করে শুনিও না। হ্যাঁ, আমাদের শাস্ত্রে যে কত কিছু আছে, হ্যাঁ, অন্যান্য সম্প্রদায় তাদের জানার ইচ্ছা আছে। আমি একবার অনেকবারই গেছি, তো প্রথম যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন দেখলাম ওখানে তো মানে অন্য ধর্মের মহামেডান তাদের সংখ্যা গরিষ্ঠ, সেই জন্য দেখছি অজস্র মহামেডানের সব ছেলেরা সব ভাগবত শুনছে। কেন তাদের জানার ইচ্ছা খুব যে হিন্দু শাস্ত্রে কি আছে, অথচ আমাদের জানার ইচ্ছা নেই। হ্যাঁ, এই জন্য জানতে হবে, শুনতে হবে, শুনলেই জানা যাবে, ইচ্ছা থাকলেই জানা যাবে। তাই ভগবান পাঞ্চজন্য শঙ্খটি বাজালেন, অর্জুন দেবদত্ত ধনঞ্জয় পূর্ণ দদনু মহাশঙ্খং, হ্যাঁ, ভীম কর্মা বৃকোদর অনন্ত বিজয় রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠির। যুধিষ্ঠিরের শঙ্খের নাম হলো অনন্ত, হ্যাঁ, আর ভীমের শঙ্খের নাম হলো বৃকোদর। এত সবচেয়ে বড় শঙ্খ হচ্ছে ভীমের। এত বড় শঙ্খ যে ভীম বাদ দিয়ে এই চার ভাই মিলে সেটাকে তুলতে পারত না, এত বড়। কিন্তু ভীমের শঙ্খের চাইতেও সবচেয়ে বড় শঙ্খ ছিল কৃষ্ণের পাঞ্চজন্য শঙ্খ। হম, এই শঙ্খটা যখন একবার বাজানো হতো দ্বারকায়, তো সারা দ্বারকা নগর, দ্বারকাপুরী কম্পিত হতো। যখন কৃষ্ণ বাজালেন তখন এই কুরুক্ষেত্রের মহারণাঙ্গন কম্পিত হয়ে গেল। এইভাবে সবার শঙ্খের নাম দেওয়া আছে। হ্যাঁ, বৃকোদর। নকুল সহদেবস্য সুঘোষ মণিপুষ্পক কাশ্যশ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহা।
মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিত। এরকম প্রত্যেকের সংখ্যার নাম এখানে দেওয়া আছে। তাই যুদ্ধ চলছে, কিন্তু যুদ্ধ করতে গিয়ে প্রথমে কি করলেন? এখানে দেখুন, এখানে ভগবান হলো তিনি কিন্তু অর্জুনের আজ্ঞাবহ দাস। কেন? রথের সারথি, সারথি মানে দাস। এখন মালিক যা বলবে দাসকে তাই করতে হবে, কর্মচারীকে। তাই অর্জুনের রথের